দরকার আছে, ওটা খোলার দরকার নেই।
আমরা এখন এফোরার ম্যান্ডারিন একটা টেস্ট করব।
এই একটাই নিই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবং এটার ব্রিক্স মিটারে এটার মিষ্টতা কেমন এটা আমরা দেখবো আর কি।
মালটা এই যে মিষ্টাটা এটা আসেনি তো সেরকম করে কেন আছে তো।
এটা এখনো অনেক সময় লাগবে যদিও, তাই না?
হ্যাঁ, রস থাকলে পারা যাবে।
এটা কিন্তু রস শুকায়নি।
শুকাইছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ কালার তো।
না, খোসাও সুন্দর উঠে যাচ্ছে।
হ্যাঁ, কালার তো খুব সুন্দর চলে আসছে।
খারাপ হচ্ছে।
এটা খেয়ে দেখি।
মিষ্টি আছে?
হ্যাঁ, মিষ্টি, হালকা একটু টক আছে, যেটা ভালো লাগছে।
না, স্বাভাবিক। এখনো তো এটা পরিপক্ক আসতে আপনার প্রায় 1.5 থেকে ডিসেম্বর, তাই না?
রস কি করবেন একটা দেখি, ভাবা যায়
মাশাআল্লাহ।
একটা কোয়া থেকে রস। দেখি,
হুম।
এটা দিয়ে খোলা হয়নি রে, এটা পরে লাগাচ্ছি। হ্যাঁ,
7.3।
3।
এটা আরো এক মাস পর এটা 10 পার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখন কত আইলো?
7.3। চাচা খাই দেখেন,
মিষ্টিটা আছে না, ওরকম আসেনি, রঙও সেরকম।
এটা আরো এক মাস পর আসল, মানে ডিসেম্বরের শেষের দিকে এটা আসল স্বাদ পাওয়া যাবে।
হুম। তাহলে এইটাই হচ্ছে এফোরার ম্যান্ডারিন। আচ্ছা ভাই, একটু বলেন যে এফোরার ম্যান্ডারিনের বাংলাদেশে বাণিজ্যিক সম্ভাবনাটা কেমন আর কি?
না, এটা ব্যাপক বাণিজ্যিক সম্ভাবনা। আমি নিজেও করেছি, আবার নতুন করে আরো চারা নিয়ে এসেছি এই আপনার ম্যান্ডারিনের বাগান করবো বলে।
আচ্ছা আচ্ছা, তাহলে নেক্সট টাইমে আমাদের চারা দিবেন ইনশাল্লাহ। আমরাও এবার হচ্ছে এফোরার ম্যান্ডারিন করব। আমার বাগানে তো কোনো এখনো কমলার যাচ্ছে এভাবে চায়না কমলা ছাড়া নিয়ে যাওয়া হয়নি। মজা আছে তো, এটা স্বাদও আছে ভালো।